আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ততা বাড়ছে বাংলাদেশ ক্রিকেট দলের। ঈদের ছুটি এবং ঘরোয়া ক্রিকেটের বিরতির পর এবার জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের জন্য ক্যাম্প করবে টাইগাররা। বিসিবি সূত্রের খবর, ১১ এপ্রিল থেকে শুরু হবে শান্তদের কন্ডিশনিং ক্যাম্প। চ্যাম্পিয়ন ট্রফির ভরাডুবির পর থেকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে বাংলাদেশ। তবে ম্যাচ অনুশীলনের বাইরে নেই কেউই। ঢাকা প্রিমিয়ার লিগ চলমান থাকায় প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছেন সবাই। পারফরম্যান্সের ওঠানামা থাকলেও ম্যাচ ফিটনেস এবং অনুশীলনের ঘাটতি থাকার কথা নয় কারোরই। এবার ঈদ উল ফিতরের ছুটিতে পরিবার পরিজন নিয়ে সময় কাটিয়েছেন সব ক্রিকেটাররা। আন্তর্জাতিক বিরতি থাকায় সময়টা বেশ উপভোগ করেছেন সবাই। দেশের বাইরেও আছেন কয়েকজন। কিন্তু সুখের সময় শেষ হতে চলল ক্রিকেটারদের। আবারও ডাক পড়েছে মাঠে। ঈদের ছুটি শেষে ঢাকা প্রিমিয়ার লিগের কয়েক ম্যাচ খেলার পর তারা যোগ দেবেন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য প্রস্তুতি ক্যাম্পে। বিসিবি সূত্র জানিয়েছে, আগামী ১৫ এপ্রিল বাংলাদেশের বিপক্ষে দুই টেস্ট সিরিজ খেলতে ঢাকায় আসবে জিম্বাবুয়ে। পরে সেখান থেকে সোজা সিলেট যাবে অতিথিরা। সেখানেই ২০ এপ্রিল থেকে শুরু হবে বাংলাদেশ জিম্বাবুয়ের প্রথম টেস্ট। তার আগে ১১ এপ্রিল থেকে কন্ডিশনিং ক্যাম্প করতে চায় Bangladesh cricket board. Test venue সিলেটেই হবে। ১০ এপ্রিল ডিপিএলের ম্যাচ খেলে টেস্ট সিরিজের জন্য ডাক পাওয়া ক্রিকেটাররা যোগ দেবেন ক্যাম্পে। ক্যাম্প সামনে রেখে ৮ এপ্রিল ঢাকায় আসবেন বাংলাদেশের head coach Phil Simmons, pace bowling coach Andre Adams, strength এবং কন্ডিশনিং কোচ নাথান ক্যালি। তাদের অধীনেই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে অনুশীলন ক্যাম্প। নতুন করে দীর্ঘমেয়াদের দায়িত্ব পাওয়ার পর এটা হবে ফিল সিমন্সের হোম অ্যাসাইনমেন্ট। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে কারা থাকছেন সে বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি বিসিবি। আসছে সপ্তাহে ঘোষণা করা হবে টেস্টের দল। যদিও সেখানে লিটন আর রিশাদ যে থাকছেন না তা অনেকটাই নিশ্চিত, কারণ Pakistan সুপার লিগে অংশ নিতে ৬ এপ্রিল রিশাদ এবং ৮ এপ্রিল দেশ ছাড়বেন লিটন দাস।